যখন গাড়ি চালক ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট করার চিন্তা করবে প্রথমে ড্রাইভিং সিটে বসে সিটটা অ্যাডজাস্ট করবে অ্যাডজাস্ট করার জন্য কিন্তু লিভার আছে এদের টান দিলে অ্যাডজাস্ট হয় এখন কি পরিমাণ অ্যাডজাস্ট করবো আমি এই যে ক্লাস পেডেলে চাপ দিয়ে পাড়া সম্পূর্ণ সোজা করতে পারছি কিনা এই দেখো এখন দিছি আমি সম্পূর্ণ চাপ দিতে পারি নাই আমাকে আরেকটু সামনে নিতে হবে এবার দেখো সম্পূর্ণ চাপ দিছি আমার পাড়াও সোজা হয়ে গেছে এবার আমার অ্যাডজাস্ট ঠিক আছে অ্যাডজাস্টটা করার পর আমি এখানে বসবো বসে আমি প্রথমে গিয়ারটা দেখব গিয়ার লিভার যে গিয়ারটা নিউট্রাল আছে কিনা নিউট্রাল পজিশন দেখার পর আমি ইগনেশন চাবিতে হাত দিব এক গার্ড চাপ দিব ড্যাশবোর্ডে লাইট চলে আসবে এবং সমস্ত সিগন্যালগুলো আমাকে ফলো করতে হবে যেহেতু এটা ফোর হুইল গাড়ি নিউ মডেলের আমাকে ক্লাস করে স্টার্ট করতে হবে এবার আমি স্টার্ট করব অ্যাক্সেলেটার হালকা পা দিব স্টার্ট হয়ে গেছে একটা সরাই স্কার দিলে স্কার্ফ হওয়ার একটু পরে একটু পরে আমাকে এক দিতে হবে হালকা হালকা এক দিয়ে এক দেড় মিনিট সময় এটাকে একটু গরম করতে হবে ইঞ্জিনটা গরম হ্যাঁ ইঞ্জিন গরম করতে হবে ইঞ্জিন গরম হওয়ার পর আমি সিট বেল্টটা আইন স্ট করে নেবো এই যে আমি সিট বেল্টটা বেঁধে দিলাম সিট বেল্টটা বেঁধার বাঁধার কারণ কি যাতে এখন হঠাৎ করে আমার দিকে ঝুঁকে না করি মাঝে খাওয়া থেকে রক্ষা হয় সময় সুন্দর কথা বলছেন ভেরি গুড আপনাদের আইডিয়া কিন্তু খুব সুন্দর হয়েছে আমি চালাচ্ছি হুট করে সামনে কেউ দৌড় দিচ্ছে হুট করে কেউ দৌড় দিচ্ছে এখন যখন কেউ দৌড় দিবে আমার সেন্স কিন্তু কাজ করবে আচ্ছা আমি যদি আপনাকে একটা থাপ্পড় দিতে যাই বা একটা কিছু করি এরকম কিছু করতে গেলাম আপনার ভিতরে একটা ভয় কাজ করে না তো আপনি যখন গাড়ি চালাচ্ছি সামনে যে কেউ দৌড় দিচ্ছে আমার তো তখন একটা ভিতরে ভয় কাজ করবে ভয় কাজ করা মানে কি আমার এই যে ব্রেক পেডেলে পা চলে যাবে অটোমেটিকলি পা কাজ করবে ব্রেকে চলে যাবে এই যে ব্রেকে পা চলে গেছে এখন আমার ব্যালেন্স যদি বডির ব্যালেন্সটা সামনে দিকে ঝুঁকে যায় সামনে দিকে ঝুঁকে গেলে আমি গেলে বাড়ি খেতে পারি শুধু তাই নয় আমার যে বডির ব্যালেন্সটা দুই পায়ের আমার দুই হাতের উপর প্রেশার করবে ব্যালেন্সটা দুই হাতে প্রেসার করলে স্টারিং ডানে বা বামে দৌড় দিতে পারে ডানে বামে প্রেশার করতে পারে এই জন্য আমি যখন এইভাবে থাকবো আমি ঝাটকা ব্রেক করছি আটকা ব্রেক করছি এখন বডিটা যাওয়ার সময় দেখো যেরকম টান দিবে এই যে লক হয়ে গেছে দেখছ তার মানে আমার বডিটা যখন টান দিবে লক এখন আর চেষ্টা করলেও সামনে যাবে না এই সিট বেল্টটা তোমাকে সেফ রাখার জন্য এই সিটের সাথে তোমার বডির ব্যালেন্স রাখার জন্য স্টেয়ারিং বলো এক্সেলেটার ক্লাস এর উপর যেন কোনো প্রেশার না পড়ে তোমার বডির যেন প্রেশারটা চাপ না পড়ে এই জন্য কিন্তু সিট বেলটা ব্যবহার করতে হয় সিট বেল্টটা লক করার পর আমি ক্লাসটা দেবো গিয়ারটা শিফট করবো গিয়ার সিফট করে আমি আস্তে আস্তে ক্লাস ছাড়বো একদিনেটা ধরব এরকম অবস্থায় আস্তে করে আমার ফুল বটন চাপ দিয়ে নামাই দিয়ে আস্তে করে গাড়ি সামনে দিকে মুখ করবো এই যে আস্তে আস্তে যাচ্ছে আমি আবার ক্লাস করে ব্রেকে চাপ দেবো একটু যাওয়ার পরে ক্লাসে চাপ দিয়ে আবার ব্রেকে চাপ দিয়ে ব্রেকের অবস্থাটা বুঝবো ব্রেকটা পারফেক্ট কাজ করতেছি কিনা যদি ব্রেক পারফেক্ট কাজ করে আমি অবস্থায় রাস্তায় উঠবো কন্টিনিউ গাড়ি চালাতে পারবো তবে অবশ্যই গাড়ি চালানোর সময় মনোযোগ সহকারে গাড়ি চালাতে হবে বাড়িতে কী হয়েছে সেদিকে খেয়াল রাখা যাবে না তার কিস্তি আছে আমার কিস্তি আছে বাড়িতে টাকার দরকার আছে বাড়িতে আমার অর্থের প্রয়োজন আছে বা কেউ অসুস্থ আছে সেই চিন্তা করা যাবে না আমি এখন ড্রাইভিং সিটে বসছি ড্রাইভিংটা আমার করতেই হবে শুধু স্ট্যারিংয়ে বসলে যে গাড়ি চালাচ্ছেন তা কিন্তু না আপনার দ্বারা রাস্তার মানুষজন সহ পিছনে থাকা যাত্রী মাল জানের। নিরাপত্তার দায়িত্ব আপনার উপর দেওয়া হয়েছে অথহায় আদার সাইডে আদার সাইডে চিন্তা করার কোনো সুযোগ নাই ড্রাইভারদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয় আর আমরা বর্তমানে কিন্তু একটা খারাপ অভ্যাস দেখি যে ড্রাইভারদের হেয় প্রতিবন্ধী করা হয় ড্রাইভারদের অপমান করা হয় অপদস্ত করা হয় একজন গাড়ি চালক এমনি এমনি হওয়া যায় না একটা গাড়ি চালক হতে গেলে প্রচুর শ্রম দিতে হয় অনেক কষ্ট করতে হয় আপনাকে যদি এখন বলা হয় গাড়িটা চালান সম্ভব যতক্ষণ পর্যন্ত তার মানে দুই চার ছয় মাস এক বছর দুই বছর ট্রায়াল দিতে হবে প্র্যাকটিস করতে হবে তারপরে মনে হবে যে আমি রাস্তায় গাড়ি চালাতে পারবো তাও দক্ষ চালক এখনো হয় নাই আট দশ বারো বছর গাড়ি চালানোর পরে তাকে দক্ষ ড্রাইভার বলা যায় যদি তার ভিতরে দক্ষ ড্রাইভারের গুণাগুণ পাওয়া যায় এতটা দক্ষ হলে একজন গাড়ি চালক বলা যায় সেই গাড়ি চালকদের আমরা অপমান অপদস্ত করি অবহেলা করি রকম ভালো সুযোগ তাদের দিলে না এটা আমরা কখনো করব না গাড়ি চালক ভাইদের যথার্থ সম্মান দিব এটা আজকে আপনাদের বলে দিলাম যে গাড়ি চালক ভাইদের যথার্থ সম্মান দিবেন দেখবেন তাদের কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন তাদের কাছ থেকে ভালো সেবা পাবেন আপনি মূল্যায়ন করবেন না আপনাকে কখনো সে ভালো কিছু দিবে না তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না ওর কাছ থেকে ভালো কিছু চাইতে ওকে ভালোবাসতে হবে ঠিক আছে বুঝতে পারছেন